বন্ধুরা, শুভেচ্ছা জানাচ্ছি চট্টগ্রামের ভাটিয়ারীর বিজয় সরণি কলেজ মাঠ থেকে। আমাদের আজকের আয়োজনে থাকছে বিজয় সরণি কলেজ মাঠে আয়োজিত এই এক মাসব্যাপী বিজয় মেলা সম্পর্কে। তাই ভিডিওটি না টেনে অবশ্যই আমাদের সাথে থাকবেন। মেলায় ঢুকতেই প্রথমেই আপনাকে টিকিট কাটতে হবে জনপ্রতি 10 টাকা করে। আমাদের আজকের ভিডিওতে আমাদের সাথে রয়েছে রাশেদ চৌধুরী। এই মেলাটি মূলত রাশেদ চৌধুরীর এলাকায়, তাই তো রাশেদ চৌধুরী আমাকে এই মেলাটি সম্পূর্ণ ঘুরিয়ে দেখে। এত সুন্দর মেলাটি ঘুরিয়ে দেখানোর জন্য রাশেদ চৌধুরীকে বিশেষভাবে আমি ধন্যবাদ জানাতে চাই। এবার চলুন ফিরে যাওয়া যাক মেলার মূল আয়োজনে, দেখা যাক আজকের মেলার স্টোরগুলো। মেলায় স্টিলের থালা বাসন থেকে শুরু করে মেলামাইনের থালা বাসন সব কিছুর যেন দাম ছিল 60 টাকা করে। কসমেটিক্সের এই দোকানটিতে নানান ধরনের মেয়েদের সাজসজ্জার পণ্য সামগ্রী দেখা গেছে। এসব স্টোরে বেচা কিনা হয়েছেও বেশ। বিজয়ের মাস মানেই চট্টগ্রামের আনাচে কানাচে মেলার ধুম পড়ে যায়। আর এই মেলাগুলোতেই সংসারে ঘটিবাটি থেকে শুরু করে সব কিছুই যেন পাওয়া যায় সুলভ মূল্যে। তাই তো এই মেলা জুড়ে ছোট বড় সকলেরই যেন ভিড় লেগেই থাকে। বিজয় সরণি কলেজ মাঠে আয়োজিত এই বিজয় মেলাটি পুরো এক মাস ব্যাপী থাকবে। চাইলে আপনি যে কোনো দিনেই ছুটে চলে যেতে পারেন এই মেলায়। মেলায় বাচ্চাদের বাড়তি আনন্দের জন্য এই রাইডটি ছিল মেলার একটি বিশেষ আকর্ষণ এবং দৃষ্টিনন্দিত। মেলায় ঘুরতে ঘুরতে সাধারণ মানুষের অনুভূতি জানার আগ্রহের বিষয় আমার ছিল অনেক আগে থেকেই। তাই তো মেলায় ঘুরি এবং মানুষের অনুভূতি জানার চেষ্টা করি।
হস্তশিল্পের এইসব দোকানগুলোতে মানুষের ভিড় একটু বেশিই দেখা যায়। শহর অঞ্চলে মানুষের কাছে এইসব পোড়ামাটির জিনিসপত্র অনেক আগ্রহের বিষয়। আমাদের মৃৎশিল্প একেবারে হারিয়ে যাওয়ার পথে, তারপরও মেলাতে এইসব স্টলগুলো দেখলেই আবেগ আপ্লুত হয়ে পড়ি।
আপনার এখানে সর্বনিম্ন কত টাকার পণ্য আছে?
একদম কমের মধ্যে 20 টাকা পর্যন্ত, 20 টাকা থেকে সর্বোচ্চ হচ্ছে 400 টাকা, 1200 টাকা পর্যন্ত
আর সর্বোচ্চ 1200 টাকা পর্যন্ত। এই সব মাটির জিনিস।
সব মাটি।
এই স্টোরে প্রতিটি পণ্যের সাথে তার দাম ঝুলিয়ে দেওয়া হয়েছে, যাতে করে সহজেই আপনি কারো কাছে জিজ্ঞেস না করতে হয় এর প্রতিটির দাম কত। ঘরের বাড়তি সৌন্দর্য এবং নান্দনিকতা তৈরির জন্য এই ফুলের যেন জুড়ি নেই। দেখলেই মনে হয় এগুলো যেন সত্যিকারের আসল ফুল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের মেলা উদ্বোধন হয়েছে গত 5 তারিখে। আমাদের মেলা উদ্বোধন হয়েছে গত 5 তারিখে, ডিসেম্বরের 5 তারিখে।
জোরে বলেন।
তো আমাদের এটা মাসব্যাপী মেলা চলবে।
হ্যাঁ, এটা বেনারসি শাড়ি।
এটা প্রাইস কিরকম?
এটা প্রাইস আসবে 2250 টাকা। এটা অরিজিনাল কাশ্মীরি শাল।
2250 টাকা।
জি, 2250 টাকা। এটার মধ্যে আরেকটা আছে ছোট সাইজ, কোয়ার্টার সাইজ, এই যেমন এই যে এইটা 1650 টাকা। সেম জিনিসটাই, ওই সাইজ একটু ছোট হবে। এটা 1650 টাকা, সেই জন্য দাম ছোট জিনিসের ছোট দাম, আর বড় জিনিস বড় দাম।
এই জন্য দাম কম। ছোট জিনিসের ছোট দাম।
আমাদের দোকানের নামটা হচ্ছে তিশা জামদানি উইভিং ফ্যাক্টরি। আমাদের দেশে জামদানি পাড়া একটা মেন। আমরা ঢাকা নারায়ণগঞ্জ থেকে আসছি। আমাদের কাছে ঢাকায় জামদানি পাওয়া যাবে, টাঙ্গাইল তাঁতের শাড়ি পাওয়া যাবে, ইন্ডিয়ান কাতান পাওয়া যাবে, মিরপুরের কাতান পাওয়া যাবে, লুঙ্গি পাওয়া যাবে, কাশ্মীরি শাল আছে, মিরপুরে বেনারসি ব্লাউজ পিস সহ, ঠিক আছে, খুব সুন্দর শাড়ি।
এটা প্রাইস
আরো কালার আছে, আর অন্য অন্য মডেল আছে, ডিজাইন আছে।
এগুলো কত করে ভাইয়া?
এগুলো প্রাইস আসবে 2500 টাকা। আরো দামিও আছে আর কম দামেরও আছে। জি ভাইয়া, এগুলো ভাই 750 টাকা রাখা যাবে।
এগুলো কত করে?
কত? কমই ভাইয়া। দেখেন শালগুলো উলের শাল তো, নরম শাল।
এই স্টোরটিতে নানান বয়সী নানান ধরনের সানগ্লাস এবং চশমা সহ ঘড়ি রয়েছে। মানুষের কর্মব্যস্ততার মাঝেও যেন ছুটে এসেছে এই মেলায়, তারপরও সাংসারিক খুঁটিনাটি জিনিস কিনে নিয়ে যাচ্ছে এই মেলা থেকে।
মেলার এইসব কাপড়ের স্টোরগুলোতে মানুষের ছিল উপচে পড়া ভিড়। অনেকেই দেখছে, অনেকেই বা কিনে নিচ্ছে তার পছন্দের সব জিনিস। মেকআপ গ্যালারির এই স্টোরটিতে ছিল দেশি বিদেশি নানান ধরনের সব মেকআপ। মেলা উপলক্ষে কিছুটা ডিসকাউন্টে নিতে পারবেন এই সব মেকআপ। মেলা মানেই জনজীবনে বাড়তি এক আনন্দ বিরাজ করে, তাই তো ছোট বড় সকলেই এই মেলায় এসেছে। মেলা থেকে অনেকেই নিজের পছন্দ মতো দরদাম করে কিনে নিচ্ছে। নানান ধরনের নানান ডিজাইনের রং বেরঙের এই চুড়িগুলো দেখতেই যেন প্রাণ জুড়িয়ে যায়। যতই সময় বাড়ছে ততই যেন মানুষের ভিড় আস্তে আস্তে বেড়েই চলেছে এই মেলা জুড়ে।
আমাদের এখানে খেলনা আছে, কুকারিজ আছে, 100 টাকার পণ্য আছে, যে কোনো আইটেম 100 টাকা, সর্বনিম্ন 100 টাকা যে কোনো আইটেম।
সর্বনিম্ন 100 টাকা।
এখানে বাজারে যেটা 200 টাকা 250 টাকা বিক্রি হয়, এটা সেখানে 100 টাকা।
মেলা উপলক্ষে কিছুটা ডিসকাউন্ট।
মেলা উপলক্ষে ডিসকাউন্টে বিক্রি করতেছি আমরা, প্রত্যেকটা আইটেমে ডিসকাউন্ট আছে।
বেচা কিনা কিরকম?
মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো, কাস্টমারও ভালো, লোকজন আসছে, প্রতিদিনই কেনাকাটা হচ্ছে।
লোকজন কিরকম?
অভিনব পদ্ধতিতে সবজি কাটার এই স্টোরটি খুবই সুন্দর। মেলায় অন্য সব দোকানের পাশাপাশি এই সব ঘটিবাটির দোকানগুলোতেই মানুষের ভিড় বেশি দেখা যায়। সিরামিকের এই স্টোরটিতে নানান ধরনের সিরামিক জিনিসপত্র দেখেই যেন প্রাণ জুড়িয়ে যায়।
হাতি পাপা চলে এসে যে কোনো
পণ্য নেবেন 100 টাকা, পকেটে ঢুকাই ফেলে দিবেন, সেলের ব্যাগের ভিতরে ঢুকাই ফেলে দিবেন, কিচ্ছু হবে না। লাইলন এখানে আছে। ভাই নিলে ভাবি খুশি, সংসার হবে হাসি খুশি। হাঁটি হাঁটি পা পা চলে আসে না পা, এসে কালেকশন।
বাংলা সাহিত্যে লোককথা থেকে শুরু করে উপন্যাস, গল্পে রেশমি চুড়ির নানানভাবে বর্ণনা করা রয়েছে। এই স্টোরটিতে ছিল নানা কালেকশনের থ্রি পিস এবং নানান দামের, তাই তো এখানে ভিড় ছিল চোখে পড়ার মতো। মেলায় অন্য সব স্টোরের থেকে এইসব সাজুগুজুর কসমেটিক্সের স্টোরগুলোতেই মানুষের ভিড় এত যে বেশি কেন বুঝে উঠতে পারি না। মেলার আলোকসজ্জায় সজ্জিত এই বিজয় সরণি কলেজ মাঠ জুড়ে ছোটদের পাশাপাশি বড়রাও যেন এই রাইডে চড়ে বাড়তি এক আনন্দ অনুভব করছে। আচারপ্রেমী মানুষদের জন্য এই মেলাতে বেশ কিছু পঞ্চরসের আচারের স্টোর রয়েছে।
এখানে আমাদের 40 প্রকার আইটেমের আচার আছে। এখানে ধরেন যে যেমন জলপাই আছে, কাঁচা আম, আমড়া, টক, চালতার 3 প্রকার চালতা আছে, 3 প্রকার আম, পাকা আমের আছে 3 প্রকার, আমসত্ত্ব, পঞ্চরস স্পেশাল আমাদের আচার, এটা চলে বেশি। 27টা আইটেম মিক্স করা যায়, এটা দিয়ে আর কি বানানো হয় পঞ্চরসের আচার। ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ এখানে বেচা কিনা মোটামুটি ভালোই আছে। এখানকার লোকগুলো অনেক ভালো। প্রাইসগুলো এখানে সর্বনিম্ন 100 গ্রাম 60 টাকা থেকে 80 টাকা, 100 টাকাও আছে। চেরি বল, আলু বকরা, এগুলো 100 টাকা করে।
ভোজনপ্রিয় মানুষদের জন্য ছিল fast food এর এইসব দোকানগুলি। এইসব দোকান থেকেই আপনি আপনার আহার করতে। মেলায় এই যেন ছোট বাচ্চাদের বায়নার কোনো শেষ থাকে না। তাই তো দেখা যাচ্ছে এই বেলুন আলা ভাইয়ের কাছে এত মানুষের ভিড়। মেলায় অন্য সব স্টোরের পাশাপাশি জুতোর এই স্টোরগুলোতেও ছিল মানুষের বেশ আনাগোনা। তাই তো বেচা কিনায় ব্যস্ত সময় পার করছে এইসব দোকানের মানুষগুলো।
2000 থেকে শুরু করে নিম্নে উপরে প্রাইস হলো আপনি 3800 টাকা পর্যন্ত প্রাইস আছে। ওইখান থেকে আমাদের প্রাইস হবে 30% ডিসকাউন্ট সব কাস্টমারের জন্য। আর এখানে বাচ্চাদের ব্লেজার আছে, বাচ্চাদের কুটি আছে, বড়দের কুটি পাওয়া যায়, ঠিক আছে। সব উপরে আপনি আমাদের 30% ডিসকাউন্ট চলছে। আর না, আগের থেকে আস্তে আস্তে একটু বাড়তাছে সেল, কাস্টমার আসছে, দেখছে, সামনে কিনবে, সবাই দেখে চলে যাচ্ছে।
এখানে পাকিস্তানি ড্রেস আছে, পাকিস্তানি লিবাস, ইন্ডিয়ান থ্রি পিস আছে এবং বাংলাদেশি ভালো ভালো কালেকশন আছে যেগুলো বাংলাদেশ।
মেলায় অন্য সব স্টোরের থেকে এই স্টোরটি ছিল একটু ভিন্নধর্মী। তাই তো ভোজনপ্রিয় মানুষদের আনাগোনা ছিল এই স্টোরের আশেপাশে।
এখানে কি কি আইটেমের খাবার আছে?
আমাদের অনেক শুকনা খাবার আছে, শাহি জিলাপি আছে চালের গুঁড়ার, তারপর বেসনের চনামনার ট্যাং আছে, ময়দার আছে, তিলের টুপি আছে, বাদামের টুপি আছে, অনেক আইটেমের খাবার আছে। সব সুস্বাদু, অনেক সুস্বাদু খাবার আছে।
বেচা কিনে
বেচা কিনা আলহামদুলিল্লাহ এখন ভালোই দেখা যাচ্ছে, সামনের দিনগুলো আরো ভালো হবে।
কোন আইটেমগুলো বেশি ভালো চলে?
তিলের টুপি, নারিকেলের চিরা, চনামনার ট্যাং, এগুলো বেশি ভালো চলে।
বেশি চলে।
জি।
মেলার এই ডিসপ্লেতে রাশেদের চাচার রাজনৈতিক কার্যক্রম বেশ কিছুক্ষণ ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে এভাবে দেখলাম। এই স্টোরটি ছিল শিশুদের আগ্রহের বিষয়। নানান ধরনের নানান সব পুতুলের সমারোহ ছিল এই স্টোরে। দেখলেই মনে হয় এ যেন এক পুতুলের এক রাজ্য।
তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আয়োজন। দেখা হবে নতুন কোনো আয়োজনে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা শেষ করছি আজকের মতন। আল্লাহ হাফেজ।